আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, কিভাবে ঝিঙে আলু রুই মাছ দিয়ে পাতলা ঝোল বানাতে হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। এই গরমে পাতলা ঝোল অনেকটা মজার লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি 3 পিস রুই মাছ নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে মাছগুলো। এক সাইডে আমি রেখে দিচ্ছি এখন। আর দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ঝিঙে কেটে নিয়েছি। এইরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, আলুও সেমভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছ। একদিকে হয়ে গেলে আমি এখন উল্টে দিচ্ছি আরেকদিকে। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। ওই তেলে আমি এখন দিয়ে দিচ্ছি আলু, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। কিছুক্ষণ আমি ভেজে নেব। এখন আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিচ্ছি আলু। আমি হালকা একটু যেন সেদ্ধ হয় এই জন্য ঢাকনা আমি তুলে নিচ্ছি। আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি আলু ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা, দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। সবগুলো আমি একটু ভেজে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো বাটা। আবারও আমি একসাথে ভেজে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, 2 চা চামচ মরিচের গুঁড়া, সব কিছু আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে ধনিয়া জিরা আর হলুদের গুঁড়া। আবারও আমি একটু মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি ঝিঙে। সবগুলো একটু মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দিচ্ছি। খুব ভালোভাবে আমি ঝিঙে আলু কষিয়ে নিয়েছি দেখুন। আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি পাতলা ঝোল বানাবো এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে বলক এসে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি এখন কাঁচা মরিচ, এটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। আবার একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে আসলাম 3 মিনিট পর। আর দেখুন আমার ঝিঙে আলু পাতলা ঝোল রেসিপি তৈরি হয়ে গেছে। আর একটা আলু আমি তুলে দেখাচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আবারও পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।